আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইয়েরা, আজকে মাদানী কায়দা থেকে সবক নম্বর 9 নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যেখানে আপনারা হুরুফে লিন সম্পর্কে জানতে পারবেন। হুরুফে লিন কিভাবে পড়তে হয় এবং হুরুফে লিন কাকে বলে এ সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করি। দেখুন, হুরুফে লিন হচ্ছে দুটি। ওকে, হুরুফে লিন কটি? হুরুফে লিন হচ্ছে দুটি, ওয়াও এবং ইয়া। তাহলে ওয়াও এবং ইয়া এই দুটি হরফকে হুরুফে লিন বলা হয়, ঠিক আছে। এখন ওয়াও লিন কাকে বলে? ওয়াও সাকিনের পূর্বে যদি জবর হয় তবে তাকে বলা হয় ওয়াও লিন। ওকে, এবং ইয়া সাকিনের পূর্বে যদি জবর হয় তাহলে তাকে ইয়া লিন বলা হয়। ওকে, এখন দেখুন, হুরুফে লিনকে ধাক্কা ও টান দেওয়া ব্যতীত নরমভাবে মারুফ পদ্ধতিতে পড়তে হবে, ঠিক আছে। এটা বানান করার নিয়ম কি? বানান করার নিয়ম হচ্ছে এইভাবে করবেন যে বা ওয়াও জবর বাউ, তারপরে বা ইয়া জাবার বাই, এইভাবে আপনারা পড়তে থাকবেন, ঠিক আছে। তো চলুন আমরা একটু পড়ি কি বলছে। দেখুন, প্রথমে বা ওয়াও জাবার বাউ, বা ইয়া জাবার বাই, ওকে, তা ওয়াও জাবার তাও, তারপরে তা ইয়া জাবার তাই, সা ওয়াও জাবার সাউ, সা ইয়া জাবার সাই, জিম ওয়াও জাবার যাও, জিম ইয়া জাবার যাই, হা ওয়াও জাবার হাউ, হা ইয়া জাবার হাই, খ ওয়াও জাবার খও, খ ইয়া জাবার খয়, দাল ওয়াও জাবার দাউ, দাল ইয়া জাবার দাই, জাল ওয়াও জাবার যাও, জাল ইয়া জাবার যাই, র ওয়াও জাবার রও, র ইয়া জাবার রয়। এইভাবে আপনারা পড়তে থাকবেন, সবগুলোই একই রকমভাবেই হবে। তারপরে জা ওয়াও জাবার যাও, জা ইয়া জাবার যাই, সিন ওয়াও জাবার সাউ, সিন ইয়া জাবার সাই, শিন ওয়াও জাবার সাউ, শিন ইয়া জাবার সাই, সদ ওয়াও জাবার সৌ, সদ ইয়া জাবার সয়, দদ ওয়াও জাবার দৌ, দদ ইয়া জাবার দয়, ত ওয়াও জাবার তৌ, ত ইয়া জাবার তয়, জ ওয়াও জাবার জৌ, জ ইয়া জাবার জয়, আইন ওয়াও জাবার আউ, আইন ইয়া জাবার I, গইন ওয়াও জাবার গও, গইন ইয়া জাবার গয়, ঠিক আছে, এইভাবে পড়তে থাকবেন। তারপরে দেখুন ফা ওয়াও জাবার ফাও, ফা ইয়া জাবার ফাই, কফ ওয়াও জাবার কও, কফ ইয়া জাবার কই, কাফ ওয়াও জাবার কাউ, কাফ ইয়া জাবার কাই, লাম ওয়াও জাবার লাউ, লাম ইয়া জাবার লাই, মিম ওয়াও জাবার মাউ, মিম ইয়া জাবার মাই, নুন ওয়াও জাবার নাও, নুন ইয়া জাবার নাই, ওয়াও ওয়াও জাবার ওয়াও, ওয়া ইয়া জাবার ওয়াই, হা ওয়াও জাবার how, হা ইয়া জাবার হাই, আলিফ ওয়াও জাবার আও, আলিফ ইয়া জাবার I, yeah wow জাবার ইয়াও, ইয়া ইয়া জাবার ইয়াই, ঠিক আছে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। আচ্ছা, এবার দেখুন সবক নম্বর 9-এ কি বলছে। দেখুন এই হুরুফে লিন সম্পর্কে আলোচনা করা হয়েছে সবক নম্বর 9-এ, যেখানে আরও কিছু বলা হয়েছে। যেমন ধরেন এ সবককে বানান ও বানান ব্যতীত উভয় পদ্ধতিতে পড়তে বলছে, যে সবকটা পড়বো আমরা। তারপরে এ সবকের পূর্বে, হ্যাঁ, এ সবকের পূর্বের সকল সবক তথা হারকাত, তানবিন, হুরুফে মাদ্দা, খাড়া হারকাত এবং হুরুফে লিন অন্তর্ভুক্ত আছে, যে সবকটা আমরা পড়ব। তারপরে এ সমস্ত কায়দার আদায় ও পরিচিতি লাভ করার সাথে বর্ণসমূহের বিশুদ্ধ উচ্চারণের প্রতি দৃষ্টি রাখতে হবে। হুরুফে মুস্তালিয়া সমূহের উচ্চারণের ক্ষেত্রে মনোযোগ দিতে হবে। হুরুফে মুস্তালিয়া জিনিসটা কি, এটা আগে বলেছি, 7টি হরফ আর কি বিশেষ করে। তারপরে বানান করার ক্ষেত্রে এ বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে যে প্রতিটি বর্ণকে পূর্ববর্তী বর্ণের সাথে মিলাতে থাকতে হবে, ঠিক আছে। তো চলুন আমরা একটু পড়ে নিই এখানে কি বলছে। দেখুন প্রথমে আছে দেখুন কফ, কফ আলিফ জাবার ক, লাম জাবার লা, ক লা, ওকে। তারপরে সদ জের সি, র আলিফ জাবার র, ত জাবার ত, সি র ত, ওকে। তারপরে দেখুন হা খাড়া জাবার হা, জাল আলিফ জাবার জা, হা জা, তারপরে জাল খাড়া জাবার জা, লামজের লি, কাফ জাবার কা, জা লিকা, তারপরে কাফ আলিফ জাবার কা, নুন ওয়াও পেশ নু, কা নু, কফ আলিফ জাবার ক, লাম ওয়াও পেশ লু, ক লু, লাম জবর লা, হা পে হা উল্টা পেশ হু, লাহু, সিন ওয়াও জাবার সাউ, ফা জাবার ফা, সাউ ফা, কফ ওয়াও জাবার কৌ, লাম দু পেশ লুন, কৌলুন, ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি, নুন ওয়াও পেশ নু, হা ইয়াজের হি, হাজের হি, নু হি হি। এখানে লক্ষ্য রাখতে হবে এটা হচ্ছে বড় হা, এটা হচ্ছে ছোট হা, এটা গলার মধ্যখান থেকে হা, আর এটা হচ্ছে শুরু হালাক মানে গলার শুরু থেকে হা, ঠিক আছে। তাহলে নু হি হি, ওকে। তারপরে বাজের বি, হা খাড়াজের হি, বিহি। তারপরে দেখুন লামিয়া জাবার লাই, সিন জাবার সা, লাই সা, বাইয়া জাবার বাই, নুন জাবার না, বাই না, আইন জাবার আ, জাল আলিফ জাবার জা, বা আলিফ দু জাবার বান, আজাবান, মিম জবর মা, তা আলিফ জাবার তা, আইন আলিফ দু জাবার আন, মাতা আন। ওকে, ত জবর ত, গইন জবর গ, ত গ। তারপরে শিন জবর শা, কাফ ওয়াও পেশ কু, র আলিফ দু জাবার রন, শাকুরন। এখানে র আলিফ দু জাবার রন, এখানে আলিফটা আপনারা না বলে র দু জাবার রনও বলতে পারেন, ঠিক আছে। তারপরে দেখুন গইন, গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, র দু জাবার রন, গফুরন। ওকে, তারপরে দাল আলিফ জাবার দা, ওয়াও উল্টা পেশ উ, দাল জবর দা, দা উ দা। খ খ ওয়াও জাবার খৌ, ফা দুজের ফিন, খৌ ফিন। ওকে, ইয়া ওয়াও জাবার ইয়াও, মিম দুজের মিন, ইয়াও মিন। কফ ইয়াজের কি, লাম জবর লা, কি লা। তারপরে হা ইয়াজের হি, লাম জবর লা, হি লা। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লামজের লি, হা খারাজের হি, লিহি, রুসু লিহি। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লামজের লি, হা খারাজের হি, রসু লিহি। তারপর দেখুন আলিফ জের ই, লামিয়া জাবার লাই, ইলাই, হাজের হি, ইলাই হি। আইন জবর আ, লামিয়া জাবার লাই, আলাই, হাজের হি, আলাই হি। সদ জবর স, ওয়াও আলিফ জাবার ওয়া, সওয়া, বা দু জাবার বান, সওয়াবান। মিম মিম জবর মা, আলিফ খাড়া জবর আ, বা দু জবর বান, মা আ বান। সদ জবর স, লাম খাড়া জবর লা, সলা, ত দু জাবার তা দু জাবার তান, সলাতান। ওকে, গোলতা এটা, তা দু জাবার তান, সলাতান। জা জাবার জা, কাব জাবার কা, তা দু জাবার তান, জাকাতান। এখানে ওয়াও আছে, এই ওয়াও ধরবেন না, ঠিক আছে। এই নিয়মগুলো শুরু থেকে দেখানো হয়েছে, আপনারা প্রথম থেকে ভিডিওগুলো পরপর দেখতে থাকলে বুঝতে পারবেন, ঠিক আছে। তারপরে র জবর র, সিন ওয়া পেশ সু, লাম দুজের লিন, রসুলিন। তারপর দেখুন মিম হা জবর মাহ, ফা ওয়াও পেশ ফু, জ দুজের জিন, মাহফুজিন। মিম জবর মা, কফ আলিফ জাবার ক, মা ক, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, মা ক মুহু। তারপর দেখুন খজের খি, তা খাড়া যাবার তা, খিতা, মিম পেশ মু, হা উল্টা পেশ হু, খিতা মুহু। এইভাবে আপনারা পড়তে থাকবেন। তারপর দেখুন লাম ওয়াও জাবার লাউ হা দুজের হিন, লাউ হিন। ওকে, তারপরে হা ওয়াও জাবার হাউ লাম দুজের লিন, হাউলিন। দালিয়াজের দি নুন দু পেশ নুন, দি নুন। বা জবর বা, শিনিয়াজের শি, র দু পেশ রুন, বা শি রুন। কফ ওয়াও জাবার কৌ, মিম জের মি, কৌ মি, হা খাড়াজের হি, কৌ মিহি। হা জবর হা, দালিয়া জবর দাই, নুন আলিফ জাবার না, হাদাই না। বাই জবর বাই, নুন জবর না, বাই না, নুন আলিফ জবর না, বাই না না। জা আলিফ জবর জা, হাজের হি, জা হি, দালিয়া জের দি, নুন জবর না, জাহিদিনা। র আলিফ জবর র, কাফ জের কি, র কি, আইন পেশ উ, নুন জবর না, র কি উ না। আইন জের ই, সিন খাড়া জবর সা, ই সা। মিম ওয়াও পেশ মু, সিন খাড়া জবর সা, মু সা। তারপরে সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, সুদু, রজের রি, সুদুরি। আলিফ খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া। কফ ওয়াও জবর কৌ, লাম আলিফ দু জবর লান, কৌলান। কফ ওয়াও জবর কৌ, মিম আলিফ দু জবর মান, কৌমান। মিম ইয়াজের মি, কফ আলিফ জবর ক, তা আলিফ দু জবর তান, মি ক তান। ওকে, মিম পেশ মু, নুন ইয়াজের নি, মুনি, র আলিফ দু জবর রন, মুনি রন। শিন ইয়া জবর শাই, হামজা দুজের ইন, শাই ইন। এইভাবে পড়তে থাকবেন আপনারা পরপর। তারপর দেখুন শিন ইয়া জবর শাই, হামজা দু জবর আন, শাইয়ান। হা খাড়া জবর হা, র পেশ রু, হা রু, নুন জবর না, হা রু না। সিন পেশ সু, লামিয়া জবর লাই, সুলাই, মিম খাড়া জবর মা, নুন জবর না, সুলাই মা না। শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, সুহু, দাল দু পেশ দুন, সুহু দুন। কফ পেশ কু, আইন ও পেশ উ, দাল দু পেশ দুন, কুউদুন। ওয়াও জবর ওয়া, দাল ওয়া পেশ দু, ওয়াদু, দাল দু পেশ দুন, ওয়াদু দুন। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, জাল দুজের জিন, ইয়াও মা ইজিন। মিম ওয়াও জবর মাউ, আইন জের ই, মাউ ই, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, মাউ ইদুহু। কাফ জবর কা, র ইয়া জের রি, মিম দুজের মিন, কারিমিন। ওয়াও জবর ওয়া, কাফিয়া জের কি, লাম দুজের লিন, ওয়াকিলিন। নুন ওয়াও পেশ নু, রজের রি, নুরি, হা খারাজের হি, নুরিহি। আলিফ জবর আ, র জবর র, আর, হামজা ইয়া জবর আই, তা জবর তা, আর আই তা, আর আই তা। ওকে, সূরা মাউনে পাবেন এটা। তারপরে আলিফ জবর আ, ফা জবর ফা, র জবর র, আফা র, হামজা ইয়া জবর আই, তা জবর তা, আই তা, আফা র আই তা, আফা র আই তা।
মিম ওয়াও জবর মাউ, আইন জের ই, মাউ ই, জ জবর জ, ত তা দু পেশ তুন, মাউ ই জতুন, মাউ ই জতুন। মিম ওয়াও জবর মাউ, দদ ওয়াও পেশ দু, মাউ দু, আইন জবর আ, তা দু পেশ তুন, মাউ দু আতুন, মাউ দু আতুন। মিম ওয়াও জবর মাউ, হামজা উল্টা পেশ উ, মাউ উ, দাল জবর দা, তা দু পেশ তুন, মাউ উ দাতুন। সিন জবর সা, মিম ইয়াজের মি, সামি, আইন দু পেশ উন, সামি উন। আইন জবর আ, জা ইয়াজের জি, আজি, জা দু পেশ জুন, আজিজুন। এইভাবে পড়তে থাকবেন আপনারা। তারপর দেখুন ইয়া জবর ইয়া, দালিয়া জবর দাই, ইয়া দাই, হাজের হি, ইয়া দাই হি। তারপরে দেখুন হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাই সু। ওকে, তারপরে গইন ইয়া জবর গয়, বা পেশ বু, গয়বু। সিন জবর সা, মিম খাড়া জবর মা, সামা, ওয়াও খাড়া জবর ওয়া, তা দুজের তিন, সামা ওয়া তিন। কাফ জবর কা, লামজের লি, কালি, মিম খাড়া জবর মা, তা দুজের তিন, কালিমা তিন। ওকে, তারপরে লাম জবর লা, শিন ইয়া জবর শাই, লা শাই, হামজা দুপেশ উন, লা শাইউন। কফ ফেস কু, র ইয়া জবর রয়, কুরয়, শিন দুজের শিন, কুরয় শিন। বাজের বি, আলিফ খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, বি আ ইয়া, তাজের তি, নুন আলিফ জবর না, তিনা, বি আয়া তিনা, এখানে বি আয়া তিনা এভাবে পড়বেন। তারপরে মিম জের মি, হা খাড়া জবর হা, দাল আলিফ দু জবর দান, মিহাদান। ওকে, আইন খাড়া জবর আ, লাম জের লি, আ লি, মিম পেশ মু, আলিমু, আলিমু। তারপরে কাবজের কি, তা খাড়া জবর তা, বা দু পেশ বুন, কিতাবুন। সিন জবর সা, লাম খাড়া জবর লা, মিম দু পেশ মুন, সালামুন। আলিফ ওয়াও পেশ উ, জালিয়া জের জি, উ জি, নুন আলিফ জবর না, উ জি না। আলিফ ওয়াও পেশ উ, তা ইয়া জের তি, উ তি, নুন আলিফ জবর না, উ তি না। আলিফ ওয়াও জবর আউ, হাই ইয়া জবর হাই, নুন আলিফ জবর না, আউ হাই না। এখানে আলিফ ওয়াওকে হামজা ওয়াও জবরও বলতে পারেন, ঠিক আছে, যেটা সুবিধা সেটা বলবেন, তবে হামজাই বলতে হবে। তারপর দেখুন নুন ওয়াও পেশ নু, হাই ইয়াজের হি, হা আলিফ জবর হা, নু হি হা। এখানে বড় হা ছোট হায়ের মধ্যে পার্থক্য অবশ্যই করতে হবে। তারপরে আলিফ খাড়া জবর আ, তা ওয়াও পেশ তু, নুন ইয়াজের নি, আ তু নি। তারপরে আলিফ খাড়া জবর আ, মিম জের মি, নুন ওয়াও পেশ নু, আ মিনু, বা ইয়াজের বি, আ মিনু বি। ওকে, তারপরে এইভাবে আপনারা পড়তে থাকবেন। তারপরে দেখুন তা পেশ তু, দালিয়াজের দি, তুদি, র পেশ রু, তুদি রু, নুন জবর না, হা আলিফ জাবার হা, তুদি রু নাহা। তারপরে ফা জাবার ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা জাবার তা, মিম ইয়াজের মি, লাম পেশ লু, তামিলু, ফালা তামিলু। তারপরে মিম আলিফ জবর মা, খ জবর খ, লাম ফা জাবার লাফ, মা খলাফ, তা পেশ তু, মিম পেশ মু, নুন ইয়াজের নি, মা খলাফ তুমুনি, মা খলাফ তুমুনি, ঠিক আছে। তারপরে ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা জাবার তা, লাম পেশ লু, ফালা তালু, মিম পেশ মু, নুন ইয়াজের নি, মু নি, ফালা তালু মু নি। তারপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া পেশ ইউ, হা ইয়াজের হি, ওয়ালা ইউহি, তো পেশ তু, নুন জবর না, ওয়ালা ইউহি তু না। এইভাবে ধীরে ধীরে আপনারা বানান করে পড়তে থাকবেন, ঠিক আছে। বানান করে পড়ার পরে এবার আপনারা আস্তে আস্তে রিডিং করার চেষ্টা করবেন। কিভাবে? এইভাবে রিডিং করবেন, কলা, ঠিক আছে, আমি তাড়াতাড়ি বলে দিচ্ছি, দেখুন কলা, এই যে কলা, রিডিং করবেন এইভাবে, কলা কলা কলা, ওকে, বেশ কয়েকবার এইভাবে পড়তে থাকবেন। তারপরে দেখুন সিরত, ওকে, সিরত। তারপরে দেখুন হাজা হাজা, ওকে। তারপরে জালিকা, কানু, কলু, লাহু, সাউফা, কৌলুন, ফিহি, নুহিহি, বিহি, লাইসা, বাইনা, ওকে, আজাবান, মাতাআন, তগা, শাকুরন, ওকে, এইভাবে আপনারা রিডিং করতে থাকবেন। তারপর দেখুন গফুরন, দাউদা, খৌফিন, ইয়াউমিন, কিলা, হিলা, রুসুলিহি, রসুলিহি, ইলাইহি, আলাইহি, সওয়াবান, মাআবান, ওকে, এইভাবে পড়তে থাকবেন। তারপরে সলাতান, জাকাতান, রসুলিন, মাহফুজিন, মাকামুহু, খিতামুহু, ঠিক আছে। তারপর দেখুন লাউহিন, হাউলিন, দীনুন, বাশিরুন, কৌমিহি, হাদাইনা, বাইনানা, জাহিদিনা, রাকিউনা, ঈসা, মুসা, সুদুরি, ওকে। তারপরে দেখুন আওয়া, কৌলান, কৌমান, মিকাতান, মুনিরন, শাইইন, শাইআন, হারুনা, সুলাইমানা, শুহুদুন, কুউদুন, ওয়াদুদুন, ওকে। তারপরে দেখুন ইয়াউমা ইজিন ইয়াউমা ইজিন মাউইদুহু কারীবিন ওয়াকিলিন নূরিহি আরাআইতা আফারাআইতা মাউইযাতুন মাউইযাতুন মাউদুআতুন মাউদুআতুন মাউউদাতুন সামিউন আজিজুন, ঠিক আছে। ইয়াদাইহি হাইসু গায়বু সামাওয়াতিন কালিমাতিন লাশাইউন। এভাবে পড়তে থাকবেন। তারপর দেখুন কুরাইশিন কুরাইশিন বিআয়াতিনা মিহাদান আলিমু কিতাবুন সালামুন উজিনা উতিনা আওহাইনা নুহিহা আতুনি আমিনু বি আমিনু বি তুদিরুনাহা তুদিরুনাহা ফালা তামিলু মা খলাফতুমুনি ফালা তালুমুনি ওয়ালা ইউহিতুনা। এইভাবে পড়তে থাকবেন, ঠিক আছে। তাড়াতাড়ি করে এইভাবে বারবার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা পড়তে পারবেন। তো প্রিয় দিনী ভাইরা, আজকে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, কারণ সবক নম্বর 9টা অনেক বড়, হুরুফে লিন দুটো পার্ট করা দরকার ছিল, তো একটি পার্টেই।